দর্শক এই যে আমার আমাদের সে আয় বলি ভাই খামারে হাতের খামার করছিল ওই হাতের খামারে আবার এই যে আইসে একটা প্রতিবন্ধন নেওয়ার জন্য যাই হোক বাইক পাইনি এই যে হাঁস দেখতে চায় এই হাঁস এই হাঁস হাজার হাজার হাঁস এই দেখেন হাঁস হাসে এখানে ওখানে এটা হচ্ছে একটা হাঁসের খামার করছে এনার হচ্ছে বড় প্রজেক্ট আছে সেটা মাছ এই সাইডে এটার মাছের পুকুর আছে এটি পুকুর ওর সাইডে পুকুর এই না অনেক দিন মাছের পুচুর আছে এবং বাগান করে আর এর আগে আমার আমি একটা বেড়ার প্রতিবেদন ছিল ওই বেড়ার প্রতিবেদন থেকে ওনার উনি একটা আমার এই ভিডিওতেই প্রশিক্ষণ লিখলো যে আমি একটা হাঁসের খামার করব সে যাই হোক হাঁসের খামার করে দেখেন হাঁস ডিম পাড়ার দরে সেই এই মাত্রই জিজ্ঞাসা করলাম বললো যে ডিম পাড়া শুরু করছে সেই এই যে হাঁসের পাল সেগুলো আপনারও পাশে আছে এক সাইডে হচ্ছে

নহলে এই কৰি Oh. Uh.